বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যে জয়পুর যে উচ্চ বিদ্যালয় বা জয়পুর হাই স্কুল, এই জয়পুর হাই স্কুলে আপনারা জানেন যে আজ আপনার 2024 সাল যে মাধ্যমিক পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষার কিন্তু পর্ষদ আজকে ফল প্রকাশ করেছেন এবং 80 দিনের মাথায়, পরীক্ষার 80 দিনের মাথায় ফল এই প্রকাশিত হলো। আমি এখন এই জয়পুর স্কুলে হাজির হয়ে গেছি P23 NEWS একটি ন্যাশনাল চ্যানেল এবং বাঁকুড়া টিভি একটি লোকাল চ্যানেলের পক্ষ থেকে। এই স্কুলের শিক্ষক শিক্ষিকারা আজকে যারা উপস্থিত আছেন এবং শিক্ষা বা অশিক্ষক যারা কর্মী রয়েছেন এবং এই স্কুলের হেডমাস্টার মশাই এবং প্রেসিডেন্ট হাজির হয়েছেন, ওনাদের কাছ থেকে আজকে এই জয়পুর স্কুলে কেমন রেজাল্ট হয়েছে এটা সম্পর্কে আমি একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করছি। আচ্ছা স্যার, আপনার নামটা কি স্যার?
আমার নাম হচ্ছে সমীর মান্ডি।
সমীর মান্ডি। আমি এই জয়পুর হাই স্কুলের
পিআইসি, আমি ভারপ্রাপ্ত শিক্ষক।
আচ্ছা, এই বছর এই যে আজকে মাধ্যমিক 2024-এর যে রেজাল্ট প্রকাশিত হলো, এ আপনার স্কুল থেকে মানে কতজন পরীক্ষার্থী দিয়েছিল, পরীক্ষা দিয়েছিল?
আমার স্কুল থেকে পরীক্ষা দিয়েছিল 110 জন। তার মধ্যে অধিকাংশই পাস করেছে, অধিকাংশই পাস করেছে, 90%-এর মতো পাস করেছে। আর সর্বোচ্চ নম্বর উঠেছে 652। 652 যে ছেলেটি পেয়েছে তার নাম হচ্ছে সৌমাল্য দে। আর এছাড়াও রয়েছে 643, তার নাম হচ্ছে ঋত্বিক রায়। এছাড়া 600-র উপরে আরেকটি ছেলে পেয়েছে অয়ন মণ্ডল, 633 পেয়েছে। অভিনন্দন চক্রবর্তী, ও 600-র উপরে পেয়েছে। ওর নাম্বার, প্রাপ্ত নাম্বার হচ্ছে 625। অমর্ত্য বটব্যাল বলে আরেকটি ছেলে পেয়েছে, ওর নাম্বার হচ্ছে 623।
আচ্ছা স্যার, আজকের এই যে রেজাল্ট, এই রেজাল্টে আপনি কতটা খুশি স্যার?
আমি খুব খুশি, মানে আমি পিআইসি হিসেবে প্রথম এই রেজাল্ট পাচ্ছি। তো ছেলেগুলো যা যা সময় পেয়েছে, সুযোগ পেয়েছে, সদ্ব্যবহার করেছে। স্কুলও তাদের দিকে প্রচণ্ড রকম যত্ন নিয়েছিল, যার ফলে এই রেজাল্ট সম্ভব হয়েছে।
আমি এখন এই জয়পুর উচ্চ বিদ্যালয়ের যিনি পিআইসি আছেন ওনার কাছ থেকে একটা প্রতিক্রিয়া নিলাম। উনি বললেন যে এই যে রেজাল্ট ছেলেরা করেছে, এই রেজাল্টে উনি অত্যন্ত খুশি। আমি এখন চেষ্টা করব এই স্কুলের যিনি পরিচালন কমিটির সভাপতি আছেন সেই ইয়ামিন শেখ মহাশয়ের একটা প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, কি নাম কাকাবাবু?
আমার নাম ইয়ামিন শেখ, আমি জয়পুর হাই স্কুলের প্রেসিডেন্ট, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট।
আজ এই 2024 সালের যে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো, এই 80 দিনের মাথায় ফল ঘোষণা করলো পর্ষদ, মানে মাধ্যমিক যে পর্ষদ, সেই পর্ষদে আজকের রেজাল্টে আমি কতটা খুশি জয়পুর ব্লকে?
মোটামুটি আমরা সকলে সন্তুষ্ট, কারণ আমাদের সমস্ত শিক্ষক, অশিক্ষক কর্মচারী থেকে আরম্ভ করে আমাদের টিআইসি যিনি আছেন, সকলের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের ছাত্ররা ভালো রেজাল্ট করেছে এবং সেখানে 600-র ওপর আমাদের 6-7টা ছেলে পেয়েছে এবং ম্যাক্সিমাম ছেলে পাস করেছে এবং ভালো অনেকে স্টার মার্কও পেয়েছে। হ্যাঁ, আমরা সত্যি সত্যি খুব সন্তুষ্ট। এতটা ভালো রেজাল্ট হবে আমরা আশা করতে পারিনি। তবে আমাদের যেটা লক্ষ্য, আগামী দিনে আরও যাতে ভালো রেজাল্ট হয় সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। এটা আমাদের সকলে, শিক্ষক, অশিক্ষক, কর্মচারী থেকে আরম্ভ করে সকলের আমাদের এটা প্রচেষ্টা এবং এটা আমরা করব।
আমি এখন জেনে নিলাম যে এই স্কুলের যিনি মানে পরিচালন সমিতির সভাপতি, উনি বললেন যে জয়পুর উচ্চ বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক আছেন এবং মানে শিক্ষাকর্মী আছেন এবং অশিক্ষক যারা কর্মী আছেন, তাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এই যে একটা ভালো রেজাল্ট হয়েছে, যে রেজাল্টে উনি অত্যন্ত খুশি।